এই কচুরি পানাগুলো এই মিশিং এর মাধ্যমে এই ফাইবারটি তৈরি করেছে। আমাদের হাফিজ বেড়াতে যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনি নিজেই তৈরি করেছেন এবং বিগত কয়েক মাস ধরে কিন্তু তিনি এটা নিয়ে ব্যাপকভাবে কাজ করছেন। আর রিসেন্টলি একটা মেশিন তৈরি করেছেন যার মাধ্যমে কচুরিপানা দিয়ে ফাইবার তৈরি হবে। এটা একটা বিশাল ব্যতিক্রম একটা উদ্যোগ এবং সারা বাংলাদেশে ব্যাপক সাড়া পড়েছে ইতিমধ্যে। তো হাফিজ ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে এই কচুরিপানা মেশিনটা আসলে তৈরি করার উদ্দেশ্যটা কি একটু বলেন তো?
মূলত হচ্ছে লোক আপনার মনে করেন যে কলা গাছ আছে, কলা গাছের পাশাপাশি যদি এটা করতে পারে তাহলে একটা উদ্যোক্তার জন্য ভালো। ধরেন একজন একটা মেশিন নিচ্ছে, নেওয়ার পরে কলা গাছ ফুরে গেছে, বয়া রয়েছে, এখন এলাকার আশেপাশে কচুরি গাছের অভাব নাই, এগুলো উঠায় নিয়ে পাশাপাশি যদি এটা করে তাহলে ওনার ব্যবসাটা রানিং থাকলো, উনি ওই বেকার যেরকম আগে ছিল ওই বেকারটা থাকলো না, সবসময় কাজের উপরে থাকলো, দুই টাকা ইনকাম করলো, এটা ওনার জন্য ভালো। সেই সুবাদে ওখান থেকে মালটা আসলো, আমারও ভাইয়ারটা নষ্ট হলো না, আমিও ভাইয়ারের সাথে কন্টিনিউ যোগাযোগ বা কন্টিনিউ মাল দিতে পারতেছি, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, আপনার মাথায় এত বুদ্ধি কিভাবে আসলো ভাই? এই যে এই যে কিছুদিন পর পর এই মিশিং ওই মিশিং যে বানাচ্ছেন আপনি, বুদ্ধিটা কিভাবে আসলো?
বিষয় হচ্ছে আমি বাইরের ভিডিওগুলো, চাইনিজের ভিডিওগুলো বেশি ফলো।